সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত শ্রোতা, ইউটিউবে একটি আলোচনা আপলোড করেছিলাম, আল্লাহ আর রাসূল কি এক নাকি ভিন্ন, এই টপিকে। তো এক ভাই আলোচনা শুনে খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো ওই প্রশ্ন নিয়েই আজকে আমরা কিছু আলোচনা করব। প্রশ্নটা ছিল এরকম, যারা আল্লাহর বাণী প্রচার করে তাদের তখনই তা প্রচার করা উচিত যখন প্রচারকের নিকট সুস্পষ্ট ও বোধগম্য হয়, এবং যাদের উদ্দেশ্যে প্রচার করবে তারাও যাতে সহজে বুঝতে পারে, অনুধাবন করতে পারে, অর্থাৎ সর্বজন স্বীকৃত বা সার্বজনীন হয়। কিন্তু সমস্যা হলো আপনি দুইজনকে দুই দলে ফেলে দিয়েছেন, আপনি তিন নাম্বার দলের অন্তর্ভুক্ত হয়েছেন। আবার কেউ শুধু সহি হাদিস মানে, কেউ জাল হাদিস সহ সকল ধরনের হাদিস মানে, কেউ মাজারপন্থী, কেউ চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশেবন্দিয়া, আরও অনেক। সবাই কোরআন থেকে দলিল দেয়। তাহলে কি সবাই সঠিক? যে কোনো একজন সঠিক হবে, তাই না? কোরআন যেহেতু সুস্পষ্ট, তাহলে সবাই যেটা কোরআন থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারে সেটাই কি আমাদের মূল ভিত্তি হওয়া উচিত নয়? ভাই, সবাই একসাথে কি সঠিক হতে পারে? কিন্তু আপনি যতক্ষণ সঠিকটা অনুধাবন করতে না পারবেন ততক্ষণ কি আপনার আল্লাহর বাণী প্রচারের অনুমোদন আছে? খুব সুন্দর প্রশ্ন। সবাই একসাথে কিভাবে সঠিক হতে পারে? যে কোনো একজন সঠিক হবে, তাই না? তো এই বিষয়টা খুব ইন্টারেস্টিং, সবাই একসাথে কিভাবে সঠিক হতে পারে। আগের আলোচনাতে নাসিরউদ্দিন হুজ্জার গল্পটা বলেছিলাম, সবাই একসাথে সঠিক কিভাবে হয় এই জিনিসটা আগে বোঝার চেষ্টা করুন। দেখুন, আমরা মনে করি ভাষার দিক দিয়ে হয়তো একটা সঠিক হইব আর বাকিগুলি ভুল হবে, কিন্তু ভাষা কিন্তু আমাদেরকে সেই জিনিসটা বলে না। ভাষা বলতেছে ভিন্ন জিনিস, মানে সঠিক আর বেঠিক, সত্য আর মিথ্যার এই মানদণ্ডে ভাষা যাচ্ছে না, বা সত্য মিথ্যা এখানে যাচ্ছে না। সত্য মিথ্যা ছাড়াও জগতে আরও বিভিন্ন ডাইমেনশন আছে, সত্য মিথ্যা ছাড়াও আরও অনেক কিছু হতে পারে। বিষয়টা উদাহরণ দিলে বুঝবেন।
যেমন প্রথম কথা, প্রতিটা কথা হতে পারে সত্য বা মিথ্যা, এই কথাটা ঠিক না ভুল? এখন আপনি যদি বলেন এই কথাটা ঠিক, তাহলে দেখুন এই যে প্রতিটা কথা হতে পারে সত্য বা মিথ্যা, এটাও কিন্তু একটা কথা। তো আপনার থিওরি অনুযায়ী যদি এই কথাটা ঠিক হয়, তাহলে প্রতিটা কথা হতে পারে সত্য বা মিথ্যা, এই থিওরিটাও কিন্তু সত্য মিথ্যা দিয়ে যদি যাচাই করি, আর এই থিওরি নিজেই যদি মিথ্যা হয়, তাহলে তো আপনার সত্য মিথ্যার থিওরি বের করার যে থিওরি তাই মিথ্যা, তাই না? তাহলে সত্য মিথ্যা এটা যাচাই করার পদ্ধতি কি? এটা যাচাই করার পদ্ধতি হচ্ছে প্রতিটা কথা হতে পারে আমি কথাটি বোঝাচ্ছি না হয় শব্দটি বোঝাচ্ছি। যেমন উদাহরণ দিলে বিষয়টা হচ্ছে চার তিনের আগে আসে, আমি বললাম যে চার তিনের আগে আসে। তো এখন আমরা সাধারণত জানি এক দুই তিন এই সিরিয়ালে চার আসে তিনের পরে। এখন আমার কথা শুনে আপনি হয়তো বলবেন যে না, আপনার কথা ভুল, চার তিনের আগে আসে কথাটি ভুল, কারণ এক দুই তিন চার এই সংখ্যার ক্রম ক্রম অনুসারে চার আসে তিনের পরে, তাহলে আমার কথাটি ভুল আপনি বলবেন। কিন্তু আমি যদি বলি চার তিনের আগে আসে, এটা এই সংখ্যার ক্রম অনুসারে না, এটা হচ্ছে ডিকশনারিতে অক্ষরের ক্রম অনুযায়ী, মানে ডিকশনারিতে চ আসে আগে আর তো আসে পরে। তাহলে ডিকশনারিতে যেহেতু চ আগে আসে, তাহলে ডিকশনারিতে চার, ছয় একা চার অন্তঃস্থ চার এই শব্দটা আগে, তারপরে যেহেতু তো আসে তরিশিকা তিন দন্তান্ন তিন এই শব্দটা পরে। সো ডিকশনারিতে চার আসে আগে, তিন আসে পরে। আর আপনি বুঝছেন সংখ্যার ক্রম অনুযায়ী, সংখ্যার ক্রম অনুযায়ী তিন আসে আগে, চার আসে পরে, ঠিকই আছে। তো তাহলে প্রত্যেকটা জিনিস হতে পারে আমি শব্দটা বোঝাচ্ছি না হয় সেন্টেন্সটা বোঝাচ্ছি, ঠিক আছে? প্রতিটা কথা হতে পারে আমি কথাটি বোঝাচ্ছি না হয় শব্দটি বোঝাচ্ছি। এরকম আরেকটা উদাহরণ হচ্ছে, আমি বললাম আকবর খুব ছোট ছেলে। তো একজন বলবে ঠিকই আছে, কোনো সমস্যা নাই, কথা ঠিক আছে, আকবর ছোট ছেলে। কিন্তু যে আরবি বোঝে সে বলবো না ভাই, আপনার কথাটি ভুল, কারণ আকবর শব্দটার অর্থ হচ্ছে বড়, তাহলে বড় কিভাবে ছোট ছেলে হয়? মানে আকবর শব্দটা আরবি, যার অর্থ হচ্ছে বড়, তার মানে আমি বললাম যে আকবর ছোট ছেলে, অর্থাৎ বড় ছোট ছেলে, বড় আবার ছোট কিভাবে হয়? হবে বড় না হয় ছোট। কিন্তু আমি কিন্তু শব্দটা বোঝাচ্ছি না, আমি বাক্যটা বোঝাচ্ছি। আকবর একটি ছেলে, ছোট, হ্যাঁ হতে পারে, ঠিক আছে। আবার এর অনেকটি উদাহরণ আছে, যেমন আমি হোয়াইট বোর্ড বা ব্ল্যাকবোর্ডে লিখলাম যে এম, এম লিখলাম, তো সবাই বললো ঠিক আছে এম, কিন্তু যে উল্টো ভাবে আছে, মানে উল্টো ডাইমেনশনে আছে, সে বলবো ডব্লিউ, তার কথাও কিন্তু ঠিক। তাহলে একটা কথা বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে বিভিন্নভাবে ঠিক হইতে পারে, আবার ভুলও হইতে পারে। যেমন আপনি বলবেন ভুল, সিক্স, যদি আপনি ব্ল্যাকবোর্ডে সিক্স লেখেন, যারা উল্টো দৃষ্টিভঙ্গিতে আছে, মানে উল্টো ডাইমেনশনে আছে, তারা বলবো না এটা নাইন, বা ডব্লিউ লেখলে তারা বলবো এম। তো সবার কথাই ঠিক, আবার সবার কথাই ভুল, দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভুল। তাহলে কথা ঠিক বা ভুল বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে কোন দৃষ্টিভঙ্গিতে বলা হচ্ছে। কথা ঠিক ভুল নয়, কথাকে বোঝানো হয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী, ঠিক ভুল দিয়ে কথাকে যাচাই করা যায় না। তাহলে ওখানে একটা গল্প বলছিলাম যে নাসিরুদ্দিন হুজ্জা বিচার কাজ পরিচালনা করতে বসলেন, তো বাদী আইসা কথা বললেন, তিনি বললেন তোমার কথা ঠিক। আবার বিবাদী আইসা কথা বললেন, বিবাদীর কথা শুনে বললেন তোমার কথাও ঠিক। তো হুজ্জার বউ বাড়ির ভেতর থেকে বললেন দুজনের কথাই আবার ঠিক করি, ঠিক কিভাবে হয়? তখন তিনি বললেন তোমার কথাই ঠিক। অর্থাৎ তাদের নিজেদের প্রেক্ষাপট অনুযায়ী, তাদের নিজেদের অবস্থান অনুযায়ী সবার কথাই ঠিক। যেমন এখানে এই প্যারাডক্সটা কেন সৃষ্টি হয়েছে এই জিনিসটা বোঝেন। যেমন প্রতিটা কথা হতে পারে সত্য বা মিথ্যা, প্রত্যেকটা বক্তব্য হতে পারে সত্য না হয় মিথ্যা। এখানে যদি আপনি বলেন ইয়েস আমি এটার সাথে একমত, প্রত্যেকটা কথা হতে পারে সত্য বা মিথ্যা, এটার সাথে যখনই আপনি একমত হবেন তখনই এটা প্যারাডক্সের সৃষ্টি হইব। কারণ প্রত্যেকটা কথা সত্য বা মিথ্যা ছাড়া অন্য যে কোনো কিছু হতে পারে, সত্য মিথ্যার ভিতরে কথাগুলো আবদ্ধ নয়। কারণ এখন প্রতিটা কথা হতে পারে সত্য বা মিথ্যা, এই কথাটাও কিন্তু একটা কথা।
সো এই কথাটা যদি এই কথা দ্বারা যাচাই করেন, যদি এই কথাটাই মিথ্যা হয় তাহলে তো আমাদের থিওরি ভুল। সো এখন কথা হচ্ছে, আপনি প্রশ্ন করেছিলেন সত্য কোনটা। এখন যে হানাফি মাযহাব থেকে কথা বলতেছে, হানাফি মাযহাব অনুযায়ী সেই দৃষ্টিভঙ্গি অনুযায়ী তার কথা কিন্তু ঠিক। যে আহলে হাদিস আহলে হাদিস মাযহাব অনুযায়ী কথা বলতেছে, তার মাযহাব অনুযায়ী তার কথা কিন্তু ঠিক। এখন আপনি হয়তো আহলে হাদিস মাযহাব বিশ্বাস করেন না, আপনার অনুযায়ী আপনার এই কথা ঠিক। এখন আপনি কোন দৃষ্টিভঙ্গিতে কাকে সাপোর্ট করে কোন ভিত্তিকে আপনি এই আপনার প্রমাণস্বরূপ ধরে নিছেন, সেটা হচ্ছে ব্যক্তিগত বিষয় আপনার। তো এখন আপনি কোন সূত্রকে আপনার বিশ্বাসের মানদণ্ড করছেন সেটাই হচ্ছে আসল বিষয়। এই জন্য কারোই কথা ভুল নয়, সে যেই বুঝ বুঝছে, সে যেই দৃষ্টিভঙ্গিতে আছে, সে উল্টোভাবে আছে না বাউভাবে আছে, মানে সে কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখতেছে। আপনি যদি হোয়াইট বোর্ডে ডব্লিউ লেখেন তাহলে এইভাবে দেখলে তো আমরা ডব্লিউ দেখব, কিন্তু যারা উল্টো দৃষ্টিভঙ্গিতে আছে, উল্টো ডাইমেনশনে বসে আছে, তারা তো এটাকে এম দেখবে, তাই না? তো তাদের জন্য তো ঠিকই আছে। তাহলে কথা হচ্ছে আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখতেছেন। আর সার্বজনীন সত্য বলতে গেলে এই বিষয়টা অন্য জিনিস। যে আপনি বললেন যে কোরআন তো সুস্পষ্ট, তাহলে এক একজন এক একটা কিভাবে বলে, কোরআন কিভাবে সার্বজনীন আর কিভাবে সার্বজনীন নয়। আমরা সাধারণত কোরআনকে ধর্মীয় কিতাব বলে গণ্য করেছি। কোরআনকে যদি ধর্মীয় কিতাব বলেন তাহলে এটা সার্বজনীন কিতাব হবে না। এই বিষয়টি নিয়ে অন্যদিন কথা বলবো। তাহলে আজকে সত্য মিথ্যা হয়তো বিষয়টা একটু বুঝতে পারছেন। তাহলে আপনি যে বলছিলেন তাহলে কি সবাই সঠিক, যে কোনো একজন সঠিক হবে, তাই না? তাহলে বুঝতে পারছেন প্রেক্ষাপট অনুযায়ী সবাই সঠিক হতে পারে, প্রেক্ষাপট বিভিন্ন হতে পারে, তাই না? যেমন আপনি বললেন চার তিনের আগে আসে, হ্যাঁ ডিকশনারি অনুযায়ী আপনার কথা ঠিক। আর আমি বললাম না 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 না, চার তিনের পরে আসে। হ্যাঁ ওয়ান টু থ্রি, এক দুই তিন, এই সংখ্যার ক্রোনোলজি অনুযায়ী আপনার কথা ঠিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি হুবহু দুইটা দৃষ্টিভঙ্গি, কিন্তু দুজনের কথাই ঠিক হতে পারে।
তাইলে সত্য আর মিথ্যা দ্বারা কথাকে আবদ্ধ করা যাচ্ছে না, কথাকে আরও বিভিন্নভাবে ইউজ করা যায়। কথা উদ্দেশ্যমূলক হতে পারে। যেমন আমি যদি আপনাকে বলি, ধরেন আপনি কখনো মিথ্যা কথা বলেন নাই, জীবনেও মিথ্যা কথা বলেন নাই, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করলাম যে ভাই আপনি কি এখনও মিথ্যা কথা বলেন? হ্যাঁ না না উত্তর দেন। আপনি কি এখনও মিথ্যা কথা বলেন? Yes or no. এখন আপনি যদি নো বলেন তাহলেও কিন্তু শ্রোতারা বুঝতে পারবে যে আপনি আগে মিথ্যা কথা বলতেন, আর যদি হ্যাঁ বলেন তো বললেনই। তাহলে ভাষাকে উদ্দেশ্যমূলকভাবে ব্যবহার করা যেতে পারে। এবং ভাষার অনেকগুলি লোফল আছে, যারা এই বিষয় নিয়ে পড়াশোনা করছে, মানে ভাষা বিজ্ঞানী, ভাষা নিয়ে পিএইচডি করছে, তারা এইসব বিষয় নিয়ে আরও বিশাল গবেষণা করছেন যে ভাষার কি কি লোফল এবং ভাষাকে কতভাবে ইউজ করা যেতে পারে। তাহলে সত্য কি? সত্য হচ্ছে সার্বজনীন, সত্য হচ্ছে স্বাধীন, সত্য বিভক্ত হয় না, সত্যের কোনো ভয় নাই, সত্যের কোনো ক্ষয় নাই, সত্য হচ্ছে নির্মল, চিরস্থায়ী। তাহলে কোরআন কিভাবে সত্য আর কিভাবে সার্বজনীন নয়, কিভাবে সার্বজনীন, ওই বিষয়টি নিয়ে অন্যদিন কথা বলবো, ঠিক আছে? আমরা কিভাবে কোরআনকে ব্যাখ্যা করলে কোরআন সার্বজনীন হবে আর কিভাবে ব্যাখ্যা করলে কোরআন সার্বজনীন হবে না, ওই বিষয়টা সেখানে থাকবে। এখন থেকে আপনারা আমার ভিডিওতে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, আর আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর নিয়ে আসার চেষ্টা করব। তাইলে আশা করি বুঝতে পারছেন।
সালামুন আলাইকুম।